আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত। আজকের আরবি ক্লাসে আমি সাদিয়া সাবরিন। আজ আমরা শিখব পঞ্চম শ্রেণীর প্রথম পাঠ আল্লাহু খালিকুন এর অনুবাদ ও প্রশ্নের উত্তর। আদাত ফিরে এলো, সালমা সালমা ওয়া উম্মুহা এবং তার মা, ইলাল বাইতি বাড়িতে, ওয়াজাআত এবং নিয়ে এলো, উম্মুহা তার মা, বিইনা আইনি দুটি পাত্র নিয়ে, মিন তিনি মাটি ভর্তি। সালমা ও তার মা বাড়ি ফিরে এলো আর তার মা মাটি ভর্তি দুটি পাত্র নিয়ে এলেন। অওয়াদাআত এবং রাখলেন, সে রাখলো, ফি মধ্যে, আহাদিহিমা একটির মধ্যে, বাতাতিস আলু, অফি এবং অন্যটির মধ্যে, অফিল আখারি এবং অন্যটির মধ্যে, জাজরন গাজর। এর একটিতে আলু ও অপরটিতে গাজর রাখলেন। বাদা অর্থ হচ্ছে পরে, ইদ্দাতিন কিছু, আইয়ামিন অর্থ হচ্ছে দিন, কিছুদিন পরে, লা হাজত দেখতে পেল সালমা, কিছুদিন পরে সালমা দেখতে পেল, আন্না নিশ্চয়, হুনাকা সেখানে, ফুরুআন, ফুরুআন অর্থ হচ্ছে শাখা প্রশাখা, খদরা অর্থ হচ্ছে সবুজ, তাখরুজু, তাখরুজু অর্থ হচ্ছে বের হচ্ছে, মিনহা তা থেকে। কিছুদিন পর সালমা লক্ষ্য করলো তা থেকে সবুজ শাখা প্রশাখা বের হচ্ছে। অলাত লাহা তাকে বললেন, উম্মুহা তার মা, তার মা তাকে বললেন, ফামান, ফামান আখরাজা কে বের করেছেন, তিলকাল ফুরুআ, তিলকা অর্থ হচ্ছে এ সকল, এ সকল, আল ফুরুআ অর্থ হচ্ছে শাখা প্রশাখা, খদরা অর্থ হচ্ছে সবুজ, মিনহা তা থেকে। তার মা তাকে বললেন কে তা থেকে এ সকল সবুজ শাখা শাখা প্রশাখা বের করেছে। অমানি, অমানি অর্থ হচ্ছে, অমানি অর্থ হচ্ছে অতঃপর কে, তিনি কে, আল্লাজি যিনি, আল্লাজি অর্থ হচ্ছে যিনি, খলকা সৃষ্টি করেছেন, তিলকাল ফুরুউন অর্থ হচ্ছে সে সকল শাখা প্রশাখা। ওয়ালাম উখরিজ, ওয়াও অর্থ হচ্ছে অথচ, লাম উখরিজ অর্থ হচ্ছে বের করেনি, হাজিহি, হাজিহি অর্থ হচ্ছে এটা, আনা আমি, ও, ও অর্থ হচ্ছে এবং, আংতি অর্থ তুমি।
বালিল্লাহু বরং আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা, আখরাজাহা তা থেকে এগুলো বের করেছেন। যিনি এ সকল শাখা প্রশাখা সৃষ্টি করেছেন, কে তিনি? অথচ আমি তা বের করিনি এবং তুমিও বের করোনি, বরং আল্লাহ তাআলা এগুলো বের করেছেন। ফাবতাসামাত, ফা অর্থ হচ্ছে অতঃপর, আবতাসামাত অর্থ হচ্ছে মুচকি হাসল, সালমা, সালমা অকলাত এবং বলল, আল্লাহু আল্লাহ, খালিকু সৃষ্টিকর্তা, কুল্লু শাইইন সবকিছু। অতঃপর সালমা মুচকি হেসে বলল, আল্লাহই সবকিছুর সৃষ্টিকর্তা। আল কালিমাতু অর্থ হচ্ছে শব্দ, মা'নাহা তার অর্থ, ফাতাতুন অর্থ হচ্ছে যুবতী বা বালিকা, ফি তরিকি অর্থ হচ্ছে রাস্তায়, রাআত সে দেখল, ইয়াজরি সে বিচরণ করছে, সাখখরহা তিনি এগুলোকে কাজে লাগিয়েছেন, শাইআন জামিলান সুন্দর জিনিস, শাইআন অর্থ হচ্ছে জিনিস, জামিলান অর্থ হচ্ছে সুন্দর। ইবতাসামাত সে মুচকি হাসল, তাআলাই এসো, উনজুরি তুমি দেখো বা লক্ষ্য করো, আয-জারউ অর্থ হচ্ছে শস্য, আল আখদারু অর্থ হচ্ছে সবুজ, সবুজ শস্য, জাজরুন গাজর, লা হাজত সে গভীরভাবে লক্ষ্য করল, খদরাউ সবুজ। আদাত সে ফিরে এলো, বিইনা আইনি অর্থ হচ্ছে দুটি পাত্র সহ, অদআত সে রাখলো, বাতাতিসু অর্থ হচ্ছে আলু, ফুরুউন অর্থ হচ্ছে শাখা প্রশাখা, আন-নামলু অর্থ হচ্ছে পিপীলিকা, আখরাজু তিনি বের করেছেন।